আবার দেখুন ছোট্ট ছোট্ট বেগুন আবার হারভেস্ট করতেছি। এবার মাশাআল্লাহ অনেক হয়েছে। দেখুন মাত্র তিনটা গাছ দিয়ে কতগুলো বেগুন পেলাম, এবং আরও এই পাশেও আছে, এই পাশ থেকেও ইনশাল্লাহ নিব। দেখুন এখানে একটা লম্বা বেগুন আছে, কিন্তু এটা ছোট, বেশি একটা বড় হয় নাই। এখানে বেগুনটাও বড়। ঠিক বেগুন গাছের পাশে এটা হলো খারকুন শাক, এটা ঢাকা বিক্রি করে চওড়া দামে, এটা হাড়ের খুবই। এখানেও একটা বেগুন আছে, হ্যাঁ, এটা ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক বড় হয়েছে। দেখুন কতগুলো বেগুন পাইলাম এখন।